ওই হুমায়ুন এক লাখ হয়েছে। মাঙ্কি মাঙ্কি বাজে উডুবাল।
ঠান্ডা লাগছে ওদের, দেখ।
প্রায় 1.5 বছর ধরে স্টোরেজের মধ্যে ভর্তি হয়ে আছে আমার ঘুরতে যাওয়ার ভিডিও, তাই ভাবলাম আজকে শেয়ার করে দিই আপনাদের সঙ্গে। এই যে একটা পোস্ট, যে পোস্টটা করে রাখলে গ্যালারি থেকে ভিডিওগুলো ডিলিট করে রাখলেও কিন্তু আজীবন আমার মনে থাকবে। পাহাড়ে ঘুরতে এসে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গেল। সকাল থেকে বেশ ঝমঝমে বৃষ্টি আর ঝড়, আর এই ঝড়ের সঙ্গে পাল্লা দিতে না পেরে ওই হনুমানগুলো আমরা যে রুমে ছিলাম তার ব্যালকনিতে চলে এসেছিল। সেটা দেখে তো আমার ছেলে ভীষণ খুশি। পাহাড়ে বেড়াতে এসে এরকম মেঘ বৃষ্টি আর এরকম একটা ওয়েদার পাবো এটা আমি কখনোই ভাবিনি। তবে বিশ্বাস করুন, এই ওয়েদারটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আস্তে আস্তে যতটাই সময় এগোচ্ছে ওই মেঘলা ওয়েদারটা কিন্তু কেটে যাচ্ছে। আমাদের আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল হিমাচল থেকে মিনি সুইজারল্যান্ড। মিনি সুইজারল্যান্ড যাওয়ার পথে আমি যে সমস্ত জায়গাগুলো দেখেছি সেগুলোই আমি আপনাদের দেখাচ্ছি, সঙ্গে অবশ্যই মিনি সুইজারল্যান্ড জায়গাটা অবশ্যই দেখাবো। ভিডিওগুলো অনেক দিন ধরে পড়েছিল, আজকে হঠাৎই এটা এডিট করতে গিয়ে অনেক কিছু মনে পড়ে গেল, অনেক স্মৃতি মনে পড়ে গেল। আমরা সকালবেলা যখন দেখলাম যে মেঘলা ওয়েদার, কি করে বেরোবো, খুব ঠান্ডা, তখন বিশ্বাস করুন অনেকের অনেক মন খারাপ হচ্ছিল, কিন্তু আমার বেশ ভালো লাগছিল পাহাড়ের মধ্যে ঝড় বৃষ্টি দেখতে। এই যে রাস্তার দুপাশে কিন্তু বরফ পড়ে আছে। জানুয়ারি ডিসেম্বর মাসে এই রাস্তা দিয়ে যাওয়া যায় না, কারণ এখানে রাস্তা ভর্তি বরফ থাকে। পরবর্তীকালে বরফ কেটে তারপরে গাড়ি যাওয়ার জন্য উপযুক্ত করা হয়। আমরা চলে এসেছি মিনি সুইজারল্যান্ড। জায়গাটা অসাধারণ সুন্দর। টিভি সিরিয়াল বা বিভিন্ন গানে বা বিভিন্ন শোতে আমরা যেরকম দেখি সুইজারল্যান্ডকে, ঠিক সেই রকম খুব সুন্দর এই জায়গাটা। মানে এই জায়গাটায় আমি অনেক রকম অনেক শুটিং দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন। আমার এই কমা দামি ফোনে হয়তো আমি বেশ ভালো দেখাতে পাচ্ছি না। এই যে আমার ছোট্ট সোনা এখন একটু বড় হয়ে গেছে, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আর আমার তো এইটা দেখেও খুব মনে পড়ে যাচ্ছে যে আমার ছেলে এখনকার মানে তখনকার থেকে এখন একটু বড় হয়ে গেছে। যাই হোক, অনেক দিন পর এই ভিডিওটা এডিট করতে গেলাম আর গিয়ে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল। আমার ঘুরতে যাওয়ার অভিজ্ঞতাটা ছিল ভীষণ সুন্দর, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। এই যে দেখছেন, পাহাড়ের মধ্যে যে ঘরবাড়িগুলো হয় সেরকমই ঘরবাড়ি রয়েছে। আমি এর আগে ছোট ছোট ভিডিও করে পোস্ট করেছি, যদিও বা সেটা বহু পুরনো হয়ে গেছে। তখন যেটুকু পেরেছি পোস্ট করে রেখেছি, তারপরে আর পোস্ট করা হয়নি। দূরেও অনেক বাড়ি রয়েছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিও।